আচ্ছা বলুন তো, বাংলা সাহিত্যে সবচেয়ে বেশি লিখেছিলেন কে? অনেকেই বলবেন রবীন্দ্রনাথ, কিন্তু বাংলা সাহিত্যেই একজন সাহিত্যিক আছেন যিনি একাই লিখেছেন আড়াইশোটিরও বেশি উপন্যাস, দেড় হাজারটিরও বেশি ছোট গল্প, মতান্তরে চার হাজারের বেশি গল্প লিখেছিলেন। শিশু সাহিত্যের ওপর ষাটটিরও বেশি বই। তিনি হলেন আশাপূর্ণা দেবী। যেই আশাপূর্ণা দেবীর জীবনে স্কুলে পড়তে যাননি, লেখালেখির জন্য সেই আশাপূর্ণা দেবীকেই চারটি বিশ্ববিদ্যালয়ের সম্মানসূচক ডিলিট ডিগ্রিতে ভূষিত করেছিল। পেয়েছিলেন ভারতের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার জ্ঞানপীঠও। মাত্র পনেরো বছরের বিয়ে হয়েছিল তার। ব্যক্তি জীবনে আশাপূর্ণা দেবী ছিলেন নিতান্তই এক আটপৌরে মা ও গৃহবধূ, যিনি পাশ্চাত্য সাহিত্য এবং দর্শন সম্পর্কে সম্পূর্ণ অনভিজ্ঞ ছিলেন। বাংলা ছাড়া দ্বিতীয় কোনো ভাষায় তার জ্ঞান ছিল না। বঞ্চিত হয়েছিলেন প্রথাগত শিক্ষালাভেও। তার পড়াশোনা যা শেখার তা সব দাদাদের কাছে বিভিন্ন পড়া শুনে আর পত্রপত্রিকা পড়ে। আশাপূর্ণারা ছিলেন দুই বোন। ছোটবেলায় তারা দুই বোন মিলে জেদ ধরেছিলেন স্বয়ং রবীন্দ্রনাথের কাছে। চিঠি পাঠিয়েছিলেন, লিখেছিলেন নিজের হাতে আমাদের নাম লিখে একটি উত্তর দেবেন। অবশেষে অনেক দিন পর রবীন্দ্রনাথের চিঠি পৌঁছালো আশাপূর্ণাদের বাড়িতে। তাতে লেখা, আশাপূর্ণা সম্পূর্ণা। বাইশ তেইশ বছরের ছেলের মৃত্যুও তাকে সইতে হয়েছিল। শোক তাকে বহুদিন বিপর্যস্ত করে রেখেছিল, কিন্তু তখনও তার কলম চলছে, লিখে গেছেন তখনও। লেখালেখির একটা জেদ তাকে আজীবন তাড়িত করেছে। আত্মকথা লিখেছিলেন, স্কুল পড়লেই যে মেয়েরা বাচাল হয়ে উঠবে এই তথ্য আর কেউ না জানুক আমার ঠাকুমা ভালোভাবেই জানতেন এবং তার মাতৃভক্ত পুত্রদের পক্ষে ওই জানার বিরুদ্ধে কিছু করার শক্তি ছিল না। অন্য জায়গায় তিনি লিখেছিলেন, ছোটবেলা থেকেই আমাদের অনুভূতির ব্যাকুলতা আমাদেরকে ভাবিয়েছে, যন্ত্রণা দিয়েছে, আমাকে লিখিয়ে ছেড়েছে। আমি লিখেছি ঘরোয়া মেয়েদের নিয়ে। চিরকালই মনের ভিতরে একটা আপসহীন বিদ্রোহ ছিল। তাকে যদি নারী মুক্তির পিপাসা বলতে হয় তাহলে তাই। যদি কিছু বিদ্রোহিনীর চরিত্র সৃষ্টি করে থাকি, সেটা করেছি প্রতিবাদ করার মাধ্যম হিসাবেই। তার গভীর অন্তর্দৃষ্টি ও পর্যবেক্ষণ শক্তি তাকে দান করে বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ লেখকের আসন। এমন একজন কিংবদন্তি লেখিকার জন্য রইল প্রণাম।
আজ আমি আপনাদের কাছে পাঠ করে শোনাব সুকুমার রায়ের দুটি ছোট গল্প। প্রথমটির নাম হচ্ছে বাজে গল্প এবং দ্বিতীয়টির নাম আমার জানা নেই। যদি কারোর জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন সুকুমার রায়ের দুটো ছোট গল্প শুনে নেওয়া যাক। দুই বন্ধু ছিল, একজন অন্ধ আরেকজন কালা। দুজনে বেজায় ভাব। কালা বিজ্ঞাপন পড়িল আর অন্ধ লোকমুখে শুনিল, কোথায় যেন যাত্রা হইবে, সেখানে সঙেরাও নাচ করিবে। কালা বলিল, অন্ধ ভাই চলো যাত্রা গিয়া দেখি। অন্ধ হাত নাড়িয়া গলা খাঁকাইয়া কালাকে বুঝাইয়া দিল, কালা ভাই চলো যাত্রার নাচ গান শুনিয়া আসি। দুইজনেই যাত্রার আসরে গিয়া বসিল। রাত দুপুর পর্যন্ত নাচ গান চলিল। তারপর অন্ধ বলিল, বন্ধু গান শুনিলে কেমন? কালা বলিল, আজকে তো নাচ দেখিলাম, গানটা বোধ হয় কাল হইবে। অন্ধ ঘন ঘন মাথা নাড়াইয়া বলিল, মূর্খ তুমি, আজ হইল গান, নৃত্যটা বোধ হয় কাল হইবে। কালা চলিয়া গেল। সে বলিল, চোখে দেখো না, তুমি নাচের মর্ম জানবে কি? অন্ধ তাহার কানে আঙুল ঢুকাইয়া বলিল, কানে শোনে না, গানের তুমি কাঁচা কলা বুঝবে কি? কালা চিৎকার করিয়া বলিল, আজকে নাচ কালকে গান। অন্ধ গলা ঝাঁকাইয়া আর ঠ্যাং নাচাইয়া বলিল, আজকে গান কালকে নাচ। সেই হইতেই দুজনের ছাড়াছাড়ি। কালা বলে, অন্ধটা এমন জুয়াচোর, সে দিনকে রাত করিতে পারে। অন্ধ বলে, কালাটা যদি নিজের কথা শুনতে পাইত তবে বুঝিত সে কত বড় মিথ্যাবাদী। চলুন এবার সুকুমার রায়ের দ্বিতীয় গল্পটা শুনে নেওয়া যাক। কতগুলো ছেলে ছাদের ওপর হুড়োহুড়ি করে খেলা করছে। এমন সময় একটা মারামারির শব্দ শোনা গেল।
তারপরে হঠাৎই গোলমাল থেমে গেল। সবাই মিলে হারু পড়ে গেছে বলে কাঁদতে কাঁদতে নিচে চলল। খানিক বাদেই শুনি একতলা থেকে কান্নাকাটির শব্দ উঠেছে। বাইরের ঘরে যাদুর বাবা গণেশবাবু ছিলেন। তিনি ব্যস্ত হয়ে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে? শুনতে পেলেন ছেলেরা কাঁদছে, হারু পড়ে গিয়েছে। বাবু তখন দৌড়ে গেলেন ডাক্তার ডাকতে। পাঁচ মিনিটে ডাক্তার এসে হাজির, কিন্তু হারু কোথায়? বাবু বললেন, এদিকে তো পড়েনি, ভিতর বাড়িতে পড়েছে বোধহয়। কিন্তু ভিতর বাড়িতে মেয়েরা বললেন, এখানে তো পড়েনি, আমরা তো ভাবছি বার বাড়িতে পড়েছে বুঝি। বাইরেও নেই, ভেতরেও নেই, তবে কি ছেলেটা উড়ে গেল? তখন ছেলেদের জিজ্ঞাসা করা হলো, কোথায় রে, কোথায় হারু? তারা বললে, ছাতের উপর। সেখানে গিয়ে তারা দেখে হারুবাবু অভিমান করে বসে বসে কাঁদছে। হারু বড় আদুরে ছেলে, মারামারিতে সে পড়ে গেছে দেখেই আর সকলে মার খাবার ভয়ে সেখান থেকে চম্পট দিয়েছে। হারু পড়ে গিয়েছে বলে এত যে কান্না, তার অর্থ সকলকে জানানো হয়েছে যে হারুকে আমরা ফেলে দিইনি, সে পড়ে গিয়েছে বলেই আমাদের ভয়ানক কষ্ট হয়েছে। হারু তখন সকলের নামে বাবার কাছে নালিশ করবার জন্য মনে মনে অভিমান জমিয়ে তুলেছিল। হঠাৎ তার বাবাকে লোকজন আর ডাক্তার শুদ্ধ এগিয়ে আসতে দেখে ভয়ে তার আর নালিশ করা হলো না। যাই হোক, হারুকে আস্ত দেখে সবাই এমন খুশি হলো যে শাসন টাসনের কথা কারো মনেই এলো না। সবচেয়ে বেশি জোরে কেঁদেছিল হারুর ঠাকুমা। তিনি আবার কানে শোনেন কিছু কম। তাকে সবাই জিজ্ঞাসা করলো, আপনি এত কাঁদছিলেন কেন? তিনি বললেন, আমি কি অত জানি, দেখলুম ঝিয়েরা কাঁদছে, বৌমা কাঁদছে, তাই আমিও কাঁদতে লাগলুম। ভাবলুম একটা কিছু হয়ে থাকবে। লেখাটি সুকুমার রায়ের। ওনার জন্ম উনিশশো সাতাশি সালে। শিশু সাহিত্যিক সুকুমার রায়কে জানাই বিনম্র শ্রদ্ধা। এবং দ্বিতীয় গল্পটির নাম যদি কারোর জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না। তো আজকের মতো বিদায় বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো গল্পর সাথে।
এবং রোজকার মতো আজ আরও একবার বলি, যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে ভুলবেন না কিন্তু।